আমরা RDX এর সঙ্গে পরিচিত আজকে নই। আমি আজ থেকে 5 বছর, বিগত 5 বছর যদি পিছিয়ে যাই, যখন করোনা পরিস্থিতি তৈরি হয়েছিল তার আগে দাদাদেরকে আমরা এই মঞ্চে নিয়ে এসেছিলাম, দুবার নিয়ে এসেছিলাম, পরপরই দুবার, এতটাই ভালো লেগেছিল। কিন্তু এই যে মাঝের 5টা বছর পর আবার ফিরে দেখা, এই 2025-এ নতুন করে পেলাম। এবার কি পেলাম? দাদাকে বিগত 5 বছর আগে যে পারফর্মে দেখেছিলাম সেটা তো সত্যিই আসাম, জৌলুসপূর্ণ ছিল, চোখ ধাঁধানো ছিল, মঞ্চ কাঁপানো ছিল। 2025-এ যে আমরা ব্যাক টু ব্যাক পেলাম সেটা আরো চমকপ্রদ, আরো আকর্ষণীয়, আরো আলোক রোশনাময়, জৌলুসময়। RDX সত্যি ব্র্যান্ড, আর প্রগতি সংঘ RDX কে আনতে পেরে সত্যি আমরা গর্বিত এবং ধন্য। RDX এর এই যে সমস্ত শিল্পীরা এই মুহূর্তে পারফর্ম করে যারা গ্রিন রুমে একটু রেস্টে আছে, তাদের প্রত্যেককে আমাদের প্রগতি সংঘের সমস্ত সদস্যদের তরফ থেকে কি বলবো, মানে অনেক হয়তো ছোটও আছে বড়ও আছে, তো সেই ক্ষেত্রেও যাই হোক না কেন এত সুন্দর পারফর্ম দিয়েছে, একটা হার্দিক প্রণামের সাথে শ্রদ্ধার সাথে জোরসে একটা হাততালি হয়ে যাক।